হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো মুরগির ঘরে রোদ ঢুকলে করণীয় কি, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমি মুরগির ঘরে ঢোকার পরে দেখলাম প্রচুর পরিমাণে রোদ মুরগির ঘরে ঢুকছে। তো বাচ্চাগুলো আসলে একদম রোদে পড়ে গেছিল। তো বাচ্চা হোক বা রেডি মুরগি হোক, তো মুরগির ঘরে যদি রোদ ঢোকে, তো আসলে এখন হচ্ছে শেষ বিকেলের রোদ কিন্তু অনেক কড়া রোদ হয়। তো এই রোদগুলো আসলে প্রচণ্ড কড়া রোদ। তো এই রোদে কিন্তু যদি সরাসরি এই রোদ যদি দেখতে আসছেন, যদি একটু দেখায় আপনাদের, তো প্রচণ্ড পরিমাণে কিন্তু বাইরে একদম রোদ, তো রোদটা একদম সরাসরি ঘরের মধ্যে এসে পড়ছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ঘরের কিন্তু সাইড পর্দা কিন্তু অবশ্যই নামিয়ে দিতে হবে, কারণ রোদ যদি বাচ্চার উপরে সরাসরি এসে পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার প্রচণ্ড গরমে কিন্তু বাচ্চা স্ট্রোক করে মারা যেতে পারে। তো এটা ছোট মুরগি অথবা রেডি মুরগি যেটাই হোক না কেন, তো বাচ্চার একটা টেম্পারেচার এবং রেডি মুরগির একটা নির্দিষ্ট টেম্পারেচারে মুরগি সুস্থ থাকে। তো নির্দিষ্ট টেম্পারেচারের বেশি যদি গরম হয়, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা স্ট্রোক করতে পারে এবং রেডি মুরগি স্ট্রোক করতে পারে। তো অবশ্যই যারা মুরগি খামারি আছেন, তো অবশ্যই কিন্তু একটু মুরগিকে টেক কেয়ার করবেন, বাচ্চা হোক বা রেডি মুরগি হোক। তো মুরগির একটু যত্ন সহকারে লালন পালন করবেন। তো পরিচর্যার যদি ঘাটতি থেকে যায়, তো সেক্ষেত্রে কিন্তু মুরগি পালনে আসলে লসের সম্মুখীন হতে হয়। তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন, তো অবশ্যই একটু ভালোভাবে পরিচর্যা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আসলে ভালো একটা ফলাফল পাওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। তো সবাই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।